দীর্ঘ পঁচিশ বছর ধরে সুনামের সাথে ব্যবসা করে চলেছে, কিছুটা অসুবিধার জন্য স্থানান্তরিত হয়েছিল, আবারও নতুন করে পথ চলা শুরু করলো gilti ghar and Kainat jwellers Chanditala Bottola চত্বরে, অর্থাৎ বেলেডাঙ্গা বেলেডাঙ্গার শুরুতে, বেলেডাঙ্গা যাওয়ার একেবারে শুরুতেই কুমার অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে একেবারে এই দোকানটি নতুন করে পথ চলা শুরু করলো। এখানে মূলত পাওয়া যাচ্ছে শ্রীহরি কালেকশনের বিভিন্ন রকম গয়না, পাশাপাশি পাওয়া যাচ্ছে বিভিন্ন যে ইমিটেশন গয়নাগুলো রয়েছে, কানের থেকে শুরু করে ব্রেসলেট থেকে শুরু করে সমস্ত কিছু, পাশাপাশি স্বর্ণেরও কিছু গয়না পাওয়া যাচ্ছে, একই সাথে কিন্তু রূপোরও গয়না পাওয়া যায়। আমি কথা বলবো এই দোকানের যে কর্তৃপক্ষ রয়েছে তার সাথে। আর দোকানটি কিন্তু খুব ভালো করে সুসজ্জিত করা হয়েছে, অর্থাৎ নতুন করে পথ চলার জন্য দোকানটিকে দেখাই যাচ্ছে খুব ভালোভাবে ডেকোরেট করা হয়েছে। এবং নতুন করে পথ চলার শুরুতে তাদের তিনি কি কি বলছেন, কতটা ডিসকাউন্ট দিচ্ছেন বিশেষ বিশেষ গয়নার উপরে, এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো একেবারে দোকানের কর্তৃপক্ষের কাছ থেকে।
খুবই ভালো লাগছে, সকলে আসছে, পুরনো কাস্টমার আবার পুনরায় ফিরে আসছে। আমাদের তো দীর্ঘ সুপরিচিত, মানে পঁচিশ বছরের পুরনো দোকান, তো অস্থায়ী এক বছরের জন্য অন্যত্র চলে গিয়েছিলাম, পুনরায় প্রমোটিং হওয়ার পরে আবার ফিরে এসেছি আজ। এবং পুরনো কাস্টমার সকলে ফিরে আসছেন এবং যারা আসতে পারেনি আজও পর্যন্ত তাদেরকে জন্য বিশেষ করে অনুরোধ রইল যে আপনারা আসবেন এবং আপনারা আজকে যে সুবিধাটা পেতেন যারা আসতে পারেননি, আগামী দিনে আগামী পনেরো দিন পর্যন্ত এই একই সুবিধা রয়ে যাবে এবং এই পনেরো দিন পর্যন্ত বিশেষ ছাড় দেওয়া হবে প্রত্যেকটা কেনাকাটাতে। আমাদের ইমিটেশন জুয়েলারি সমস্ত রকমের ভ্যারাইটি রয়েছে এবং তার সঙ্গে সিওরি কালেকশানের যাবতীয় জিনিস আছে, গ্যারেন্টি সহকারে বিক্রি করা হয় এবং তার সঙ্গে রূপোর সমস্ত জিনিস কম বেশি রাখা হয় এবং স্বর্ণের কাজ যেগুলো হয় সেটা ওর অর্ডার অনুযায়ী করা হয় বা ছোটো ছোটো কিছু আইটেম আছে সেগুলো রেডিমেড পাওয়া যাবে। তারা আসবেন, তাদেরকে স্বাগত জানাবো, এইটুকুই আসার। তারপরে তারা যে পুরনো কাস্টমার যারা আছেন তারা না আসবেন, তাদেরকে বিশেষ ছাড় দেওয়া হবে। মজুরিতে বিশেষ সোনার গয়না করলেন মজুরিতে বিশেষ ছাড় দেবো, ঠিক আছে। আর বাকি তো পনেরো দিন পর্যন্ত আমার ইমিটেশন জুয়েলারি সমস্ত জিনিসই পনেরো দিন পর্যন্ত বিশেষ ছাড় দেওয়া থাকে। আমার নাম শেখ মুক্তার আলী।
আমরা এখান থেকে অনেক দিন ধরেই কিনছি, প্রায় পাঁচ ছ বছর ধরে।
কি কি কেনাকাটি করেছেন আপাতত?
মঙ্গলসূত্র, এই যে কানের পরে আছে, এই কানেরও এখান থেকেই কেনা হয়েছে।
কতটা টেকসই এবং কতটা ওয়ারেন্টি?
মানে বছর খানিক ভালোই চলে, তারপরেও আবার বললে ইনি চেঞ্জও করে দেন।
কাছাকাছি আবার নতুন করে পথ চলা শুরু করলো, কেমন লাগছে?
ভালোই লাগছে। আমি এখানে প্রায় আসি, নিয়ে যাই।
আপনার নাম?
নির্মলা সাউ।
কোথা থেকে আসছেন?
আমার এইখানে আগে বেলেডাঙ্গা বাপের বাড়ি ছিল, এখন বড়িঝাটিতে বাড়ি করেছি, বাড়ি থাকি।
নতুন করে পথ চলা শুরু করেছে গিল্টি ঘর এন্ড কায়নাত jwellers, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কিরকম ডিসকাউন্ট পাচ্ছেন? কতদিন ধরে কেনাকাটি করেন?
মোটামুটি আট দশ বছর কেনাকাটি করছি এখানে। মোটামুটি আচরণ ব্যবহার আর চলাফেরা খুবই ভালো, কথার মতো কাজ করে। গিলটি দিলে রং চটে গেলে আবার পাল্টে দেয়, সব দিক দিয়েই ভালো মোটামুটি।
ডিজাইন কিরকম থাকে? কোনো নতুন
হ্যাঁ, নতুনত্ব ডিজাইন আসে, যে কোনো জিনিস চাইলে মোটামুটি পেয়ে যায় এখানে, অসুবিধা হয় না সেটা।
আর কোনো রকম মানে ডিসকাউন্টের দিকটা?
ডিসকাউন্ট মোটামুটি ভালোই ডিসকাউন্ট দেয়, পনেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, মোটামুটি ভালোই ডিসকাউন্টও দেয়। কেনাকাটা এখান থেকেই করি ভালো।
আচ্ছা, যারা এখনো সোনার গয়না কিনছে বা চিন্তা ভাবনা করছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ভালো দেখছি তো সব আসছে, খুব ভালো কেনাকাটা করছে, ভালোই মোটামুটি।
আপনার নাম?
শেখ আক্তার, শ্রীরামপুর থেকে আসছে।
কোথা থেকে আসছেন? আচ্ছা, এখান থেকে কেনাকাটি করা হয়?
হ্যাঁ, এখান থেকে যা কিনে জিনিস কিনি খুব সুন্দর পাওয়া যায়, যেরকম ইচ্ছা নেওয়াও যায়। আবার উনি দরকার হলে এক বছরের গ্যারান্টি দেয়, তারপর চেঞ্জও করে দেয়। এবার অনেক লোক বলে যে দেবো বলে দেয় না, কিন্তু ইনি দেন। তো এইখান থেকে যা নিই আমরা খুব মানে বিশ্বাস সহকারে নিতে পারি যে আমার কোনো অসুবিধা হয় না।
আচ্ছা, দোকানটা তো অসুবিধার জন্য একটু স্থানান্তরিত হয়েছিল, আবার নতুন করে পথ চলা শুরু করছে, কেমন লাগছে?
আমাদের খুব ভালো লাগে, আমাদের খুব আনন্দ লাগলো। কেননা ওইখানে বাস স্ট্যান্ডের কাছে ছিল, ওখানেও যেতাম, কিন্তু ওখান থেকে অসুবিধা হতো। তার থেকে এইটা আমাদের বেশি ভালো লাগে, এটা সুইটেবল বেশি লাগে, এটা খুব বেশি ভালো লাগে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত ঘোষ। আমি।
এতক্ষণ আমি কথা বললাম কিন্তু দোকানের কর্তৃপক্ষের সাথে। নতুন রূপে সুসজ্জিত হয়েছে gilti ghar and Kainat jwellers, নতুন রূপে সুসজ্জিত রয়েছে। একে একে করে পুরনো কাস্টমার যথারীতি আসতে চলেছে এবং আজ থেকে পনেরো দিন পর্যন্ত কিন্তু রয়েছে আকর্ষণীয় ছাড় বিভিন্ন জিনিসপত্রের উপরে, বিভিন্ন জুয়েলারির উপরে।
আর পাশাপাশি আমি কর্তৃপক্ষের সাথে কথা বলে জানলাম যে এখানে সিহরি কালেকশনসও পাওয়া যাচ্ছে, পাশাপাশি ইমিটেশনের সমস্ত রকম নতুন নতুন যে ডিজাইনের গয়না রয়েছে সেগুলোও পাওয়া যাচ্ছে, স্বর্ণের গয়না পাওয়া যাচ্ছে, পাশাপাশি পাওয়া যাচ্ছে রূপোরও গয়না। তো আর ভাবছেন কি, দেরি না করে চটজলদি চলে আসুন একেবারেই Chanditala বটতলার একেবারে কাছে কুমার অ্যাপার্টমেন্টে গিল্টি ঘর অ্যান্ড কায়নাত জুয়েলার্সে। এ বিষয়ে আপনারা কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। Dnn bangla, সবার মনে সবার ফোনে।